জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি দিন আগে জ্বর হলো হলো মাথায় যন্ত্রণা বারবার পড়েন যে পাঁচ রাত্রে এনতেকাল করবেন সেই রাত্রে সাহবাহ রাম কেউ ঘরে ফেরে নাই সবাই কাঁদতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতিন আতনি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজলাতে মা ফাতেমা আল্লাহ তাআলা анহা রাসূলুল্লাহ হุছাল হযরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হযরত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হযরত আয়েশা ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার হযরত ফাতেমা বলেন মা আমার আব্বা জান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউ পড়লেন আবার হুসল আবার বেউলেন হজরের পরে হজরাতি জিব্রাই এসে বলছেন আসসালাম আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিবরাই বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরিস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেস্তা কোনো মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর কোনোদিন চাবেও না শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্য সে ফেরিস্তার নাম মালাকুল মৌলাত মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জাসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের যান কবজ করব। কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়া আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রাসূলুল্লাহ বললেন মালাকুল মউত আমি যদি তোমাকে অনুমতি না দেই মালাকুল মউত বলেন ইয়া আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ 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 আপনার সঙ্গে দিদারের করতেছেন নবী বললেন মালাকুলম তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকুলম যখন যান কবজ করতে যাবে রসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আসো ওই যে শোনা ছিল কয়েকটি শোনাগুলোর খবর কি

তোমার সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরা তোমার বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সোরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জম পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই আত্মবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে দাগ কেটে আছে হাজার তোমার বলছে আমি তো করতে না বিশ্বনবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাজ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য নিয়ে আছি রাসূলুল্লাহ বললেন অমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি আমি যদি ওহো পাহাড়কে বলি ওহোৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহো পাহাড় হয়ে যাবে শান্তি করতে নবীজি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎ করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত